হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome my channel কৃষি খামার আব্দুর রহমান ইউটিউব চ্যানেল।
বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো বর্তমান বাজার অনুযায়ী যদি আমরা বাড়িতে 50 পিস কোয়েল পাখি পালন করি, ওই ক্ষেত্রে আমাদের প্রতি মাসে খরচ হবে কত টাকা এবং আমরা প্রতি মাসে ইনকাম করতে পারবো কত টাকা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much. তো বর্তমান সময় কিন্তু আমরা বাড়িতে অনেকেই শখের বসে কিংবা ব্যবসার ক্ষেত্রে এই কোয়েল পাখিটি পালন করতে চাচ্ছি। তো এক্ষেত্রে আমরা যদি শখের বসে 50 পিস কোয়েল পাখি পালন করি, ওই ক্ষেত্রে আমাদের প্রতি মাসে খরচ হবে কত টাকা এবং আমরা প্রতি মাসে ইনকাম করতে পারবো কত টাকা, সেটা মূলত আপনাদের একটু ধারণা দিব যে কেমন টাকা আমরা ইনকাম করতে পারি বা আমাদের 50 পিস কোয়েল পাখি পালন করতে আমাদের কেমন টাকা আমাদের পুঁজি লাগবে। তো প্রথম হচ্ছে আমরা 50 পিস কোয়েল পাখি কিনবো। তো কেনার ক্ষেত্রে আমাদের কেমন টাকা পুঁজি লাগতে পারে। তো বর্তমান বাজারে যেহেতু আপনার কোয়েল পাখির দামটা কিছুটা দুম রয়েছে, মানে বাজারটা কিছু দুমের রয়েছে, কিছু কম রয়েছে। হ্যাঁ, আপনার শীতের সময় তো বাজারটা আপনার একটু বাড়তি থাকে। তো এখন যেহেতু গরমের সিজন, এর জন্য মূলত বাজার কোয়েল পাখির ডিমের দাম এবং কোয়েল পাখির বাচ্চার দাম, হ্যাঁ বাচ্চার বাজার ডিমের বাজার কম রয়েছে। তো এক্ষেত্রে এখন যদি আপনি বর্তমান বাজার থেকে আপনি কোয়েল পাখিটা কিনতে চান, একদম রানিংটা যেটা আর কি মূলত আপনার বাসায় আসার পর থেকেই ডিম দিবে এমন পাখি যদি আপনি কিনতে চান, বর্তমান বাজার থেকে আপনি কিনতে পারবেন 50 থেকে 60 টাকা হলে, ঠিক আছে। তো এক্ষেত্রে আমরা যদি 50 টাকা পিস কিনি, মানে 5000 টাকা শ হিসাবে কিনি, তো এক্ষেত্রে আমাদের 50 পিস কোয়েল পাখি কিনতে দেখা যাচ্ছে আমাদের কোয়েল পাখির দাম পড়তেছে 2500 টাকা। তো 2500 টাকা লাগবে আমাদের এই কোয়েল পাখিগুলো কিনতে। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে আপনার কোয়েল পাখিগুলো পালন করার জন্য আপনার কিন্তু খাবার লাগবে, ঠিক আছে। তো আপনার 50 পিস কোয়েল পাখি তাহলে আপনার মাসে কেমন খাবার লাগবে সেটাও আমরা একটু হিসাব করে দেখি। তো আপনার একটা কোয়েল পাখি দৈনিক খাবে হচ্ছে আপনার 20 থেকে 23 গ্রাম খাবার। হ্যাঁ, তো এক্ষেত্রে আমাদের 50 পিস কোয়েল পাখি দৈনিক খাবার খেতেছে হচ্ছে আপনার 1 কেজি 150 গ্রাম খাবার, ঠিক আছে। তো এই 1 কেজি 150 গ্রাম খাবার কিন্তু আপনার প্রতিদিন প্রয়োজন হইতেছে, ঠিক আছে, 50 পিস কোয়েল পাখির জন্য। তো এক্ষেত্রে আমাদের যেহেতু আমরা 30 দিনের হিসাব করবো, একটা হিসাব করবো, তো হিসাবের জন্য যেহেতু 30 দিন আমরা এক সময় নিয়েছি এক মাসে খরচ এবং লাভ, তো এক্ষেত্রে আমরা 30 দিনে আমাদের 50 পিস কোয়েল পাখির জন্য কিন্তু আমাদের 34 কেজি 500 গ্রাম খাবার লাগতেছে, মানে 34.5 কেজি খাবার লাগতেছে আমাদের 50 পিস কোয়েল পাখির জন্য। তো এখন হচ্ছে এই 34.5 কেজি খাবারের দাম কত টাকা? তো আমরা জানি যে বর্তমান বাজারে কিন্তু এক বস্তা খাবারের দাম রয়েছে হচ্ছে আপনার, যেহেতু এটা আপনার লেয়ার লেয়ার ওয়ান থাকবে ডিম পাড়া কোয়েল পাখির খাবার, তো লেয়ার লেয়ার ওয়ান কিন্তু বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার মাত্র 2700 টাকা, ঠিক আছে। তো 2700 টাকা করে যদি আমরা এক বস্তা কিনতে পারি, তার মানে আপনার 1 কেজি খাবারের দাম পড়তেছে হচ্ছে আপনার 54 টাকা। তো 54 টাকা কেজি যদি হয়, তো এক্ষেত্রে এখানে আপনার 34 কেজি 34.5 কেজি খাবারের দাম আসতেছে হচ্ছে আপনার 1863 টাকা। বন্ধুরা, তো আমাদের 50 পিস কোয়েল পাখির জন্য কিন্তু আমাদের যে মাসে যে খাবার খরচ, মাসে খাবার খরচ লাগতেছে হচ্ছে আপনার 1863 টাকা, ধরেন এখানে আপনার 1900 টাকাই, ঠিক আছে। তো শুধুমাত্র 50 পিস কোয়েল পাখির জন্য আমাদের কিন্তু প্রতি মাসে খাবার খরচ লাগতেছে হচ্ছে আপনার 1900 টাকা। এরপর যেটা লাগবে সেটা হচ্ছে আপনার 50 পিস কোয়েল পাখির জন্য কিন্তু আপনার ওষুধ লাগবে। এদের থেকে পর্যাপ্ত ডিম পেতে হলে, এদেরকে সুস্থ রাখতে হলে আপনাকে অবশ্যই বাধ্যতামূলক ওষুধ ব্যবহার করতে হবে। তো ওষুধ আমরা এখানে ধরে নিলাম হচ্ছে আপনার আরও 100 টাকা, 100 টাকার ওষুধ হলেই এনাফ, মানে দুইটা ওষুধ নিলে চলবে। রানিং ব্যাগই থাকবে, একটা ভিটামিন একটা ক্যালসিয়াম, শেষ। শুধুমাত্র দুইটা ওষুধ হলেই চলবে, সমস্যা নাই। দুইটা ওষুধ আপনার মাত্র ধরেন একটা আপনার 35 টাকা এবং একটা হচ্ছে আপনার 40-50 টাকা আর কি মূলত। তো যাই হোক, আমরা এখানে 100 টাকা ধরে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের প্রতি মাসে আমাদের খরচ হইতেছে হচ্ছে আপনার 2000 টাকা এবং আমাদের পাখির দাম হচ্ছে আপনার 2500 টাকা। মোট খরচটা হচ্ছে এখানে আপনার 4500 টাকা। তো 4500 টাকা কিন্তু আমাদের প্রথম মাসে খরচ হবে, ঠিক আছে? প্রথম মাসে আমরা 4500 টাকা খরচ হবে। আর এরপর দ্বিতীয় মাসে কিন্তু আপনার এমন 4500 টাকা খরচ হবে না। দ্বিতীয় মাসে আপনার শুধু সর্বোচ্চ হলে আপনার 2000 টাকা খরচ হবে, কারণ প্রথম মাসে কিন্তু আমরা এখানে পাখির দামটাও ধরেছি, ঠিক আছে? পাখির দামটাও ধরেছি, যার কারণে এখানে আপনার 4500 টাকা দাম আসছে সর্বমোট। তো এখন হচ্ছে আমরা দেখি প্রথম মাসে আমরা কত টাকা ইনকাম করতে পারবো, আমরা প্রথম মাসে কত টাকা উঠাইতে পারবো। তো প্রথম মাসে আমরা দেখি হিসাবটা করে 50 পিস কোয়েল পাখি থেকে যদি আপনি প্রতিদিন 50টা মহিলা পাখি থেকে যদি আপনি 40টা করেও ডিম পান, 10টা আমি বাদ দিয়ে দিচ্ছি, 10টা আপনার এদিক সেদিক হতে পারে, হ্যাঁ। তো 40টা করে যদি ডিম পান আপনি, তাহলে আপনার 30 দিনে ডিম আসতেছে হচ্ছে আপনার 1200 ডিম। তো এই 1200 ডিমের দাম কত টাকা? তো এই 1200 ডিমের দাম কত টাকা? তো আপনার এখানে যেহেতু কম ডিম, মানে 1200 ডিম খুবই অল্প ডিম, তো এই অল্প ডিমটা আপনারা অবশ্যই চাবেন খুচরা বিক্রি করার জন্য, পাইকারি না বিক্রি করে বাড়ির আশেপাশে খুচরা বিক্রি করলে কিন্তু আপনারা মাসে যেই লাভটা, এই লাভটা একটু বেশি হবে, ঠিক আছে? আর যদি আপনারা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন তো এক্ষেত্রে কিন্তু মানে বেশি টাকা লাভ করতে পারবেন না, যেহেতু আপনার এখানে কম ডিম। তো আমরা খুচরা দামও একটু হিসাব করবো এবং পাইকারি দামও একটু হিসাব করবো। তো পাইকারি দাম বর্তমান বাজারে রয়েছে হচ্ছে আপনার 2 টাকা 60 পয়সা করে, ঠিক আছে? 2 টাকা 60 পয়সা কিন্তু বর্তমান বাজারে পাইকারি দাম, ঠিক আছে? তো পাইকারি দামে যদি আমরা এই 1200 ডিম বিক্রি করতে চাই, বিক্রি করতে পারবো হচ্ছে আপনার 3120 টাকা। তো 3120 টাকা কিন্তু আমরা পাইকারি দাম দরে বিক্রি করতে পারবো, ঠিক আছে? পাইকারি দাম যদি ধরি তো এক্ষেত্রে আমরা 3120 টাকা আমরা ডিমগুলো বিক্রি করতে পারবো 1200 ডিম। আর যদি আপনি খুচরা দাম বিক্রি করতে চান তো এক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে দেখা যাচ্ছে কি আরও 200-300 টাকা আপনি আরও বেশি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? তো এটাই আর কি মূলত। আর এখন আমি আপনাদেরকে একদম টোটাল বলে দিই যে আপনার একদম ক্লিয়ার করে দিই যে আপনার প্রতি মাসে খরচ হইতেছে কত টাকা, প্রতি মাসে আপনি ইনকাম করতে পারতেছেন কত টাকা। তো আমরা ওই দিক দিয়ে খরচ ধরছিলাম কত টাকা, 4500 টাকা। তো 4500 টাকা থেকে আপনি এখান থেকে 2500 টাকা বাদ দিয়ে দেন, মানে পাখির দামটা বাদ দিয়ে দেন, আপনার প্রতি মাসে খরচটা ধরেন প্রতি মাসে আপনার খরচ হইতেছে কত টাকা, 2000 টাকা। তো আর প্রতি মাসে আপনি বিক্রি করতে পারতেছেন কত, 3120 টাকা। তো এখন হচ্ছে 3120 টাকা থেকে আপনি 2000 টাকা বাদ দিয়ে দেন, তাহলে এখানে আপনার থাকতেছে হচ্ছে আপনার 1120 টাকা। তার মানে আপনি প্রতি মাসে ইনকাম করতে পারতেছেন হচ্ছে আপনার 1120 টাকা। এটা হচ্ছে বর্তমান বাজারের যে খরচটা আর কি, বর্তমান বাজার অনুযায়ী আর কি মূলত আপনি 1120 টাকা ইনকাম করতে পারবেন 50টি কোয়েল পাখি থেকে। আর আপনার যদি এটা শীতকালে পালন করেন, মানে এটার সিজন অনুযায়ী যদি পালন করেন, হ্যাঁ, অথবা ওই ক্ষেত্রে আর কি মূলত আপনার 1 থেকে 1500 টাকা আপনি ইনকাম করতে পারবেন অনায়াসেই 50 পিস কোয়েল পাখি থেকে। হ্যাঁ, তার আমি আপনার একদম এখনের সিজনে আর কি, এখন বর্তমানে যে দাম রয়েছে, হ্যাঁ, যে মানে যেই টাকা খরচ হবে, যেই বর্তমান বাজারে যেমন দাম রয়েছে, এই দামে মূলত আর কি মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিলাম যে আপনারা এখন যদি পালন করেন কেমন টাকা আপনারা ইনকাম করতে পারবেন। তো 50 পিস কোয়েল পাখি থেকে আপনার সর্বোচ্চ হলে আপনার 1120 টাকা ইনকাম করতে পারবেন এবং সর্বনিম্ন হলে হচ্ছে আপনার 1000 টাকা ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা আর কি মূলত। তো আজকের এই ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।